প্রচণ্ড পরিমাণে হাঁপাচ্ছি। এখন একেবারে ফোর্টের ওপরে উঠছি এই সিঁড়িটা দিয়ে। তো গাইস এখন বিড়লা মন্দিরে উঠছি। তো হ্যালো গাইস, গুড মর্নিং সকলকে। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। অবশ্যই এটা হায়দ্রাবাদ ব্লগ। আজকে যাব হচ্ছে গোলকুন্ডা ফোর্ট আর birlamandir, হায়দ্রাবাদের birlamandir আর গোলকুন্ডা ফোর্ট। তো এখন সকালের ব্রেকফাস্ট করব, দেন তারপরে বেরোবো। বাস আসবে, বাসে করে বেরোবো। একটু লেট হয়ে গেল উঠতে। Let's start the video.
সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের আজকের প্রথম ডেস্টিনেশন হায়দ্রাবাদের বিখ্যাত গোলকুন্ডা ফোর্টের উদ্দেশ্যে। কাকাটিয়া শাসনামলে এই দুর্গটি তৈরি হয়েছিল কোন্ডাপাল্লি দুর্গের পশ্চিম ভাগের রক্ষণাবেক্ষণের জন্য। রাজা কৃষ্ণদেব পাহাড়ের শীর্ষে এটি তৈরি করেন। তার উত্তরসূরি কন্যা রুদ্রমা দেবী এবং তার প্রপৌত্র প্রতাপরুদ্রের হাতে এর পুনর্নির্মাণ এবং শক্তিশালীকরণ হয়। দুর্গ এবং এর ভেতরকার শহর গ্রানাইট পাহাড়ের ওপর তৈরি, যা উচ্চতায় 120 মিটার। 1363 সালের এক চুক্তি অনুযায়ী এটি বাহমানি শাসকদের হাতে ছেড়ে দেওয়া হয়। 1495 থেকে 1496 সালের দিকে এটি জায়গির হিসেবে দেওয়া হয় কুলি কুতুব শাহকে।
প্রচণ্ড পরিমাণে হাঁপাচ্ছি। এখন সিঁড়িতে উঠছি, এই যে সিঁড়ি, অনেক নিচ থেকে আসলাম। ভাই এরকম ফোর্ট জীবনে দেখিনি। গোয়াতে যা ছিল তার 10 গুণ, আগুন্দা ফোর্টের 10 গুণ বড়। আর অনেকটা জায়গা নিয়ে আর উঠতে প্রচণ্ড লেভেলের কষ্ট হচ্ছে। ভাই সাহেব অনেক কষ্ট করে উঠেছি, এখনও অনেকটা ওঠা বাকি আছে। এখন অনেকটা উপরে উঠতে হবে, এখনও কিছুটা উঠেছি, মানে অর্ধেকের বেশিটা উঠে গেছি। এখন আর কিছুটা উঠবে, সামনে দেখতে পাচ্ছ এটাই লাস্ট। এখানে উঠলেই এই ফোর্টের সব থেকে উঁচু জায়গা। তো চলো গাইস দেখতে থাকো। এখন একেবারে ফোর্টের ওপরে উঠছি এই সিঁড়িটা দিয়ে। এখন এই ফোর্টের ওপরে উঠছি আর কি, একদম ফোর্টের সব থেকে উঁচু যেখানে উঁচু স্থান সে জায়গাটায় উঠছি। চলে এসেছি প্রায়, আর কয়েকটা।
যাই হোক, হ্যাঁ, গোলকুন্ডা ফোর্ট ঘোরা কমপ্লিট। অ্যাকচুয়ালি এটা পুরোটা ঘুরতে গেলে মিনিমাম প্রায় 4 ঘন্টা 4.5 ঘন্টা লাগবে যদি সব জায়গা কভার করতে চাই। গুহাও আছে, সব জায়গা কভার করতে চাইলে প্রায় 4-4.5 ঘন্টা টাইম লাগবে। বাট অতক্ষণ টাইম আমাদের স্যার দেয়নি, তাই ফোর্টের একটা সাইড আমরা ঘুরলাম। আর সত্যি অসাধারণ ফোর্ট, এরকম ফোর্ট জীবনে দেখিনি, মানে আমি দেখিনি অন্তত। গোয়ার ফোর্টগুলো দেখেছি, তার তুলনায় বেশ অনেকটাই বড়। তো আর কি, হাঁপাচ্ছি, কষ্ট হচ্ছে বহুত। এখন হয়তো আবার হোটেলে যাব, সেখান থেকে লাঞ্চ করে আবার আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে birlamandir। তো চলো একেবারে দেখা হচ্ছে birlamandir-এ। তো হ্যালো গাইস, এখন যাচ্ছি হচ্ছে হায়দ্রাবাদের birlamandir-এ ঘুরতে। এক অলি গলি ফলি ছলি দিয়ে যাচ্ছি। যাই হোক, যেখানে বাস থেকে নামিয়েছে সেখান থেকে হেঁটে প্রায় 10 মিনিট লাগে। অলি গলি দিয়ে, আর চারিদিকে সুন্দর সুন্দর চুড়ি, মেয়েদের কসমেটিকের দোকান। সো খুব পছন্দ হলো, মায়ের জন্য সবার জন্য নিয়ে নিলাম। তো চলো গাইস, birlamandir তাহলে দেখতে থাকো। তো গাইস এখন birlamandir-এ উঠছি, এটা হচ্ছে birlamandir।
মন্দিরে যাওয়ার পর জানতে পারলাম সেখানে কোনো রকম ফটো বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই ফোনটিকে জমা রেখে আমরা মন্দিরে প্রবেশ করলাম এবং হায়দ্রাবাদের birlamandir-এর ভ্লগের ইতি টানলাম। সত্যি কথা বলতে মন্দিরের দৃশ্য আমাকে এক কথায় অভিভূত করেছে। সেখানকার মনোরম পরিবেশ, সেখানকার আবহাওয়া, সেখানকার সুন্দর বিকালের দৃশ্য আমায় মুগ্ধ করেছে। আপনারা যদি একবার হলেও হায়দ্রাবাদে যান ঘুরতে, অবশ্যই এই হায়দ্রাবাদের birlamandir-টি দেখতে একদম ভুলবেন না। হায়দ্রাবাদ ভ্রমণকে বিদায় জানিয়ে চেপে বসলাম সেকেন্দ্রাবাদ স্টেশন থেকে হাওড়াগামী ফালাকনুমা এক্সপ্রেসে। আবার সেই 28 ঘন্টা জার্নি। তবে এই সেকেন্দ্রাবাদ থেকে হাওড়া যাওয়ার ট্রেন জার্নি ছিল সম্পূর্ণ রকম আলাদা। আপনারা যদি কেউ একবার সেকেন্দ্রাবাদ থেকে হাওড়া স্লিপার ক্লাসে জার্নি করে থাকেন তবে বুঝবেন কতটা জ্বালা আর কতটা কষ্ট। তবে সকালের মর্নিং ভাইবস অনেকটাই বেশ মজার এবং আনন্দের ছিল।
তো গাইস আমাদের হায়দ্রাবাদ ট্রিপ কমপ্লিট, আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে। বাই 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 বিবেক দা, বাই বাই, টাটা। আরে তৌসিফ, সনিক, টাটা টাটা।